দিল্লি থেকে পানিহাটিতে ফিরে সিবিআইয়ের ওপর ক্ষোভ উগড়ে দিলেন অভয়ার বাবা মা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর ঘটনার তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে দেওয়া হয় আদালতের নির্দেশে। কিন্তু গত এক বছরে তদন্তের গতি প্রকৃতি নিয়ে বারংবার নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন অভয়ার বাবা মা। দিল্লিতে সিবিআই কর্তাদের সঙ্গে বৈঠকের পর পানিহাটিতে ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিবিআইয়ের ওপর নিজেদের ক্ষোভ উগড়ে দিলেন অভয়ার বাবা মা। এর পাশাপাশি তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘটনার জন্য দায়ী করে নবান্ন অভিযানে সমস্ত মানুষকে একত্রিত হওয়ার ডাক দেন এবং বলেন,
তাদের কাছে চার্জশিট দেয়নি। কালকে সিবিআই ডিরেক্টর বলেছে চার্জশিট দেবো দেবো দেবো, তিনবার করে বলেছে। এমন আর একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে সিবিআই ডিরেক্টর। আমরা যখন একের পর এক কোশ্চেন করে যাচ্ছি, ওদের কোশ্চেন থেকেই আমরা কোশ্চেন করছি। ওরা যে রিপোর্ট 93টা রিপোর্ট তৈরি করেছে সেখান থেকে আমরা ওদের কোশ্চেন করছি। বিরক্ত হয়ে গিয়ে বলে আমরা মামলা ছেড়ে দেবো, কোনো কোশ্চেনের উত্তর ওদের কাছে নেই, আমরা মামলা ছেড়ে দেবো। আমি আমাকে বলে কি লাভ, কোর্টে গিয়ে বলুন। আর এইভাবে কালকে আমাদের সঙ্গে সিবিআই ডিরেক্টরের সঙ্গে কথাবার্তা, চিন্তা করো কী ধরনের সংস্থা, 140 কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কী করছিল? ঘাস কাটছিল? গাছ তো যে কোনো লোক কাটতে পারে, ওকে তো ওদের কি এত কোটি কোটি টাকা বাইরে দিয়ে ওই ডিপার্টমেন্ট রাখার কী দরকার? অত বড় বিল্ডিং সব তুলে দেওয়া উচিত সিবিআইয়ের মতন অফিসকে।
আপনারা দিল্লি গিয়ে কার কার সাথে দেখা করলেন? কি কি
দিল্লিতে আমরা অমিত শাহর সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু কথাও ছিল, কিন্তু সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, উনি সেদিন দেখা করতে পারেননি, সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, কিন্তু আমরা থাকতে পারিনি। পরবর্তীকালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আমরা আবার যাব।
আজকে কি কি কর্মসূচিতে যোগদান করছে?
আজকে আমরা মেনলি WBJDF এর যে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল আছে, আমরা শ্যামবাজার ওদের সঙ্গে যোগ দেবো এবং ওরা ওখানে শ্যামবাজারে একটা র্যালিও করবে, সেইখানে আমরা থাকবো।
এটা জানিয়েছেন কোর্টে এ বিষয়ে আর কোনো কথা,
হ্যাঁ,
সিবিআইয়ের বিরুদ্ধে কি কোর্টে?
সিবিআই বিরুদ্ধে কোনো?
সিবিআইয়ের বিরুদ্ধে কোনো কথা বলার মতন প্রুফ আমাদের কাছে নেই, সুতরাং বলতে পারছি না। আর চেষ্টা করছি আমরা প্রুফ।
আপনি যে সীমা পাহুজার বিরুদ্ধে একটা অভিযোগ করছিলেন, যে
সীমা পাহুজার বিরুদ্ধে তো হাজার অভিযোগ, গতকাল যে কোশ্চেন আমরা রেখেছি কোনো কোশ্চেন উত্তর দিতে পারিনি। আমাদের কাছে যে কোশ্চেনটা আছে, এবং এমনকি যে 54টা কোশ্চেন হাইকোর্টে আছে তাও উত্তর দেয়নি এখনো পর্যন্ত।
আগামী দিনে অমিত শাহের সাথে যখন যোগাযোগ হবে এই বিষয়টা কি উত্থাপন করবে?
অবশ্যই বলবো, আমি তো বলবো সিবিআই ডিপার্টমেন্ট তুলে দাও, পরিষ্কার কথা এইভাবে বলবো।
কালকে কি কর্মসূচি আছে?
আগামীকাল নবান্ন অভিযান আছে, সর্বদল সবাই সাধারণ মানুষ সবাইকে আমরা এই অভিযানে ডেকেছি। আশা করছি সবাই যোগদান করবে এবং যাদের হৃদয় আছে এবং মানে মানুষত্ব আছে, মানুষ যারা, তারা আগামীকাল এই অভিযানে যোগদান করবে এবং মমতা মানে ব্যানার্জির যে সরকার, যে প্রশাসন, যারা প্রশাসনকে নিজের দলের যন্ত্র হিসাবে ব্যবহার করে, সেই সরকারকে আমরা 14তলা থেকে নামানোর জন্যই মেইনলি এই অভিযান।
অপরদিকে কালীঘাটেও তো কালীঘাটে ঘেরাও কর্মসূচি রেখেছে
কালীঘাটেও সবই একই উদ্দেশ্যে, যে উনি অন্যায় কাজ করছেন, সেটা ন্যায় ওনাকে করতেই হবে।
বিচার।
দিল্লি আমাদের অনেকগুলোই কর্মসূচি ছিল। একটা চ্যানেল আমাদের নিয়ে গেছিলো, সেখানে সারাদিন প্রোগ্রাম হয়েছিল। ওখানে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিলেন, নারী শক্তি অ্যাওয়ার্ড। আমরা সেটা ওনার হাত থেকে নিয়ে আবার ওনাকেই ফেরত দিয়েছি যে আমি নারী শক্তি অ্যাওয়ার্ড তখনই নেব যখন আমার মেয়ের ন্যায় বিচার পাবো। আমি ওনাকে হিন্দিতেই বলেছি মুঝে ন্যায় চাইয়ে। উনি আমাকে হাত ধরে বলেছেন আপনি ন্যায় পাবেন, এই আশ্বাসটা উনি আমাকে দিয়েছেন। এবং তারপরে আমরা সিবিআই অফিসে গেছিলাম। সিবিআই অফিসে অনেকক্ষণ আমরা ছিলাম। সিবিআইয়ের সঙ্গে অনেক কথা হয়েছে, ও আমাদের কোনো কোশ্চেনের অ্যান্সার ওনারা দিতে পারেননি। তারপর আমরা এই কোশ্চেনগুলো দেখিয়ে সিবিআইকে, এটা সিবিআই ডিরেক্টরকে হাতে দিয়েছিলাম। এটা ওনার হাতে দেওয়ার পর উনি নিয়ে চলে গেছেন, কিন্তু উনি বুঝতে পারেননি পেছনে এই পেজটা রয়েছে। উনি একটা ঘর থেকে নিয়ে আরেকটা ঘরে চলে গেছিলেন। তারপরে এটা দেখে আবার ফিরে এসেছেন, না না আমাদের স্পাইন আছে, আমরা এটা নিতে পারবো না। তখন আমরা দুজনে মিলে বলেছি আপনাদের স্পাইন নেই, তাই আমরা এটাতে দিয়েছি। নিয়েছেন যখন তখন নিয়েছেনই, আপনাদের স্পাইন নেই বলে আমরা চলে এসেছি।
অমিত শাহের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু দেখা
সোমবার অবধি ওয়েট করতে বলেছিলেন, আমরা অনেক কর্মসূচি রয়েছে বলে আমাদের দেখা হয়নি, পরবর্তীতে যোগাযোগ করে যেতে বলেছে।
আজকে তো এক বছর পূর্ণ হলো, আজকের দিনটা কীভাবে মানে ইয়ে করবেন?
কি কি কর্মসূচিতে
এটা
কর্মসূচিগুলোই বলো। আর
একটা মায়ের অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আজকের দিনেও মেয়েটা যখন ডিউটি গেছিলো আমি ওকে খাইয়েও দিয়েছিলাম, রোজকারই আমার নিয়ম ছিল, ভোর 4টে ও ঘুমাতো আর আমি উঠতাম, সমস্ত কাজ ওর আমি করে দিতাম। ও আমার ঘরে এক গ্লাস জলও ভরে খেত না, কারণ ওর হসপিটালে অনেক কাজ, অনেক সেবা করতো মানুষের। এক গ্লাস জলও ওর বাবাই ওকে ভরে দিত, ও কোনো সময় নিয়ে খেত না।
দিল্লির মুখ্যমন্ত্রীর নেয়ার সঙ্গে যে কথা বললেন, সেখানে উনি কি আশ্বস্ত দিয়েছেন আপনাদের সঙ্গে, কিছু বলেছেন কি এরকম দিল্লির মুখ্যমন্ত্রী?
সেখান থেকে আপনারা ন্যায় পাবেন এটা বলেছেন।
আর সিবিআইয়ের সঙ্গে দেখা করার পর কতটা আশ্বস্ত আধিকারিকের সঙ্গে?
কোনো আশ্বস্ত নেই, সিবিআই কোনো কাজ করবে না। আমাদের রাস্তার আন্দোলন আরও জোরদার করতে হবে এবং কোর্টে লড়াই চলবে।
এখানে কি রাজনৈতিক কোনো প্রেশার আছে বলে মনে হচ্ছে সিবিআই?
অবশ্যই আছে, এটা তো একটা রাজনৈতিক খুন বলতে পারেন। আমার মেয়ে একটা রাজনৈতিক রাজ্য সরকারের কর্মী ছিল এবং একটা বড় medical college and hospital RG Kar, ওটা আমার গর্ব ছিল। একসময় যখন
সিকিউর জোনে, সিকিউরিটি জোনে ছিল, 100% সিকিউরিটি জোনে ছিল।
ওই হসপিটালটা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, রাধা গোবিন্দ কর, তার জীবনী আমি পড়ে আমি মেয়েটাকে গর্ব করেই বলতাম, তুই যদি আরজি কর হসপিটালে চান্স পাস তাহলে খুব ভালো হবে। আমাদের বাড়ির সামনে দিয়ে একটা বাস যায়, তখন মেয়ের গাড়ি ছিল না। সেদিন মেয়েটা খুব খুশি হয়েছিল সেই সিকিউরিটি জোনে তার সঙ্গে যে এই ঘটনাটা ঘটবে এটা যেমন সেও ভাবতে পারেনি, আমরাও ভাবতে পারিনি। তবে দুর্নীতির সমস্তটাই আমার মেয়ে জানতো, আমরাও জানতাম। ওর কাছে টাকা পয়সাও চাওয়া হয়েছিল এবং ও সেটা বলেছে, কেন আমি আমার মেধার ভিত্তিতে পাশ করব, গোল্ড মেডেল পাবো, আমি কোনো টাকা পয়সা কেন দেবো? এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।